আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে লিফটের ডোর সিস্টেমটা দেখানোর চেষ্টা করব। লিফটের ডোর সিস্টেম কিভাবে কাজ করে, ডোর সিস্টেমে কি কি সেফটি থাকে, লিফটের ডোরের কয়টি অংশ থাকে, লিফটের ডোর সিস্টেম লিফট চলার ক্ষেত্রে কতটুকু ভূমিকা পালন করে, এসব কিছু নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করব। তাই অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এ ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লিফটের ডোর সিস্টেম সাধারণত দুই প্রকার, অটো ডোর এবং ম্যানুয়াল ডোর। আজকের ভিডিওতে আমি লিফটের অটো ডোর সিস্টেমটি আপনাদেরকে দেখাবো। লিফটের যে ডোর সিস্টেমে লিফট চলার সাথে সাথে অটোমেটিকভাবে দরজা ওপেন ক্লোজ করে তাকে লিফটের অটো ডোর সিস্টেম বলা হয়। প্রতিটি লিফটের দরজার দুটি পার্ট থাকে, ক্যাবিন ডোর পার্ট এবং landing door part. Cabin door পার্টে লিফটের ক্যাবিনের সাথে ডোর ড্রাইভের মাধ্যমে একটি দরজা লাগানো থাকে। ক্যাবিন ডোরটি লিফটের সাথে চলমান অবস্থায় থাকে। অন্যদিকে ল্যান্ডিং ডোর পার্টে থাকে প্রত্যেকটি ফ্লোরে একটি করে দরজা, যে দরজাগুলো প্রত্যেকটি ফ্লোরে স্থিরভাবে লাগানো থাকে। কেবলমাত্র লিফট যখন নির্ধারিত ফ্লোরে আসে তখনই দরজাগুলো ওপেন হয়। দর্শক, আমরা চাবি দিয়ে যে দরজাটা খুললাম এটাই হচ্ছে ল্যান্ডিং ডোর। এ ধরনের দরজা প্রতিটি ফ্লোরে একটা করে লাগানো আছে। এই দরজাগুলোকেই ল্যান্ডিং ডোর বলা হয়। দেখুন, ল্যান্ডিং ডোরটা খোলা হলো, কেবিনের সাথে আরো একটি দরজা দেখা যাচ্ছে লাগানো আছে, এটাই হচ্ছে কেবিন ডোর। কেবিন ডোর সিস্টেমটি লিফট চলার সাথে সাথে কন্ট্রোলিং হয়। এই ডোরকে স্বয়ংক্রিয়ভাবে কন্ট্রোল করার জন্য ব্যবহার করা হয়েছে ডোর ইনভার্টার এবং ডোর মোটর। লিফট চলার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে লিফটের ডোর সিস্টেম। এই লিফটটি আজ থেকে আঠারো বছর আগে এই বিল্ডিংয়ে লাগানো হয়েছিল। এখন পর্যন্ত এই লিফটের ডোর সিস্টেমে কোনো রকমের কোনো কাজ করা হয়নি। তারপরেও লিফটটি কিন্তু অনেক ভালো চলে এবং ডোরগুলো অনেক স্মুথ। এটা হচ্ছে একটি প্যানাসোনিক ব্র্যান্ডের ডোর ইনভার্টার। এই ডোর ইনভার্টারের মাধ্যমে লিফটের ডোর মোটরটি কন্ট্রোল হয়। আমরা দেখতে পাচ্ছি এই ডোর ইনভার্টারের সাথে অসংখ্য কেবল লাগানো আছে। এই কেবলগুলোর সাহায্যেই লিফটের মাদারবোর্ড এবং এই ডোর ইনভার্টারের সাথে কমিউনিকেশন হয়। লিফটের কেবিন ডোর সেফটির জন্য ব্যবহার করা হয়েছে দুটি লিমিট সুইচ, যে সুইচগুলোর মাধ্যমে লিফটের দরজার ক্লোজিং ফিডব্যাক নেওয়া হয়। ঠিক তেমনিভাবেই ল্যান্ডিং ডোর থেকেও ক্লোজিং ফিডব্যাক নেওয়ার জন্য ব্যবহার করা হয়েছে একাধিক লিমিট সুইচ, যাতে করে ল্যান্ডিং এবং কেবিন উভয় ডোরই যদি খোলা অবস্থায় থাকে লিফট তখন কোনো অবস্থাতেই চলবে না। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। তৎক্ষণাৎ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।